আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে ফটোশপ বেসিক সিরিজ পঞ্চম ক্লাসে আমরা শিখব সিলেকশন ইন ফটোশপ। ফটোশপে সিলেকশন মানে হলো একটা ছবির নির্দিষ্ট অংশ বেছে নেওয়া, যেন শুধু ওই অংশেই কাজ করা যায়। সঠিক সিলেকশন ছাড়া সঠিক কাজ করা সম্ভব না। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ধরুন আপনার একটা ছবি আছে আর আপনি শুধু ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে চান, তখন পুরো ছবি নয়, শুধু ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে হবে। এটাই সিলেকশনের কাজ। আমি একটা ছবি ওপেন করে নিলাম। এখন একটি ব্রাশ টুল নিব, ব্রাশটা এখান থেকে চেঞ্জ করে নিব আমি। এখন এখান থেকে কালারটিও আমি চেঞ্জ করে নিতে পারবো। হ্যাঁ, ব্রাশ টুলটি দিলাম, সাইজটি ছোটো করে নেব। ব্রাশটি বড় করে নেব। হয়ে গেল, আমার ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে গেল।
মার্কিউ টুল, সবচেয়ে বেশি সিলেকশন টুল হলো মার্কিউ টুল। এর সাহায্যে চার কোণা বা গোলাকার সিলেকশন করা যায়। টুলবার থেকে আমি একটি মার্কিউ টুল নিব। মার্কিউ টুল নিয়ে আমি সিলেক্ট করে নিলাম। যেটুকু সিলেক্ট করব সেটুকু সিলেক্ট হয়ে যাবে। এবং এখানে আমি যদি ব্রাশে ব্রাশ নেই, দেন এখানে ব্রাশ নিলে এখানে ব্রাশের কালারটি হয়ে যাবে। কালার দিয়ে দিই একটা, দেখেন এই চার কোণার ভিতরেই আমার কালারটা চলে আসবে। এরপর ইলিপ্টিক্যাল মার্কিউ টুল, এটি গোলাকার সিলেকশন দেখানোর জন্য। দেখেন গোলাকার সিলেকশন টুল এটি। এরপরে আসি লোসো টুল। লোসো টুল দিয়ে আপনি ফ্রি হ্যান্ড সিলেকশন করতে পারবেন, যেমন মাউস দিয়ে আঁকার মতো করে চারপাশ ঘুরে সিলেকশন করা যায়। এখান থেকে আমি লোসো টুলটি নিলাম। এভাবে সিলেক্ট করে আপনি ছবিটি সিলেক্ট করতে পারবেন। এটুকু সিলেক্ট হয়ে গেল। এরপরে আসি polygon lasso tool. Polygon lasso tool সোজা লাইনে সিলেকশন করার জন্য খুব কাজে লাগে, যেমন কোনো বিল্ডিং বা জ্যামিতিক আকারের অবজেক্ট। পলিগন লোসো টুল দিয়ে সোজা দাগ সিলেক্ট করলাম, দেখেন এখানে সিলেক্ট করেন, এইটুকু সিলেক্ট হয়ে গেল। এরপরে আসি magnetic lasso tool. Magnetic lasso tool নিজে থেকে অবজেক্টের এজ ধরে সিলেকশন করে। ছবির এজ যদি স্পষ্ট হয় তাহলে এই টুল খুব কার্যকর। আমি ম্যাগনেটিক লোসো টুল নিলাম, দেখেন নিজে নিজেই এটি সিলেক্ট করে নিচ্ছি।
সিলেক্ট হয়ে গেল। এখন কুইক সিলেকশন টুল, এখন এখান থেকে কুইক সিলেকশন টুলটি দিয়ে কুইক সিলেকশন টুল ব্রাশের মতো ব্যবহার হয়, মাউস টেনে দিলেই এটি নিজে থেকে অবজেক্ট সিলেক্ট করে নেয়। দেখেন মাউস টেনে দিলে অবজেক্ট সিলেক্ট করে নিচ্ছে। এবং এখানে যে কোনো কালার দিলে কালার দেওয়া যাবে। এখানে ব্রাশ দিয়ে আপনি দেখেন, মুছে দেখেন সিলেক্ট হয়ে গেছে। এরপর আসি মডিফাই সিলেকশন। সিলেকশনের পর মডিফাই করা যায়, যেমন এক্সপ্যান্ড, কন্ট্রাক্ট, ফেদার করলে সিলেকশন এর এজ নরম হয়ে যায়। এখান থেকে আমি এটা সিলেক্ট করে নিলাম, নিয়ে সিলেক্টে ক্লিক করলাম, সিলেক্ট থেকে মডিফাই, মডিফাই থেকে ফেদার। এখানে যে আমি বিশ দিয়ে দিলাম, দিয়ে ওকে দিলাম। এখন দেখেন ব্রাশ টুলটি নেব, নিয়ে মুছে দেন। দেখেন এখান থেকে হালকা হয়ে গেল। এরপর ডিসিলেক্ট, যখন কাজ শেষ হয়ে যাবে তখন সিলেকশন রিমুভ করতে কন্ট্রোল ডি চাপতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপ দিলে সিলেকশন ডিলিট হয়ে যাবে।
আজকে আমরা ফটোশপের বিভিন্ন সিলেকশন টুল নিয়ে জানতে পারলাম। রেক্টেঙ্গুলার থেকে শুরু করে কুইক সিলেকশন আর ম্যাজিক ওয়ান সবগুলো টুলই বিভিন্ন কাজে লাগে। আগামী ক্লাসে আমরা শিখব ক্রপ, রিসাইজ অ্যান্ড ট্রান্সফর্ম নিয়ে। ততদিন প্র্যাকটিস করুন কিভাবে সঠিকভাবে সিলেকশন করতে হয়। ধন্যবাদ।